ভালোবাসাটা খুবই অদ্ভুত, না চাইতেও সেটা হয়ে যায়, কিন্তু যখন তাকে ভালোবাসার কথাটা বলে দিলে সে আর অতটা গুরুত্ব দেবে না। তুমি তার জন্য যতই পাগলামি করো না কেন, তোমার দিকে ফিরেও তাকাবে না। যদি কাউকে ভালোবাসতে চাও তাহলে কোনোদিন প্রকাশ করো না। ভালোবাসা এটা কয়েকটা শব্দ হতে পারে, কিন্তু এর গুরুত্ব অনেক। কাউকে তুমি ভালোবাসি বলে ফেললে সে বুঝে যাবে যে তুমি তাকে ছাড়া অচল, তাই সবসময় এই শব্দ থেকে এড়িয়ে চলার চেষ্টা করবে। তবে তোমার প্রত্যেকটা কাজে তুমি তাকে বোঝাবে যে তুমি তাকে ভালোবাসো, কিন্তু মুখ থেকে কখনো বলবে না যে আমি তোমাকে ছাড়া বাঁচব না, আমি তোমাকে অনেক ভালোবাসি। মানুষ বদলায় কঠিন আঘাতে। আবার কেউ কেউ তোমার থেকে ভালো কাউকে পেলে সে তোমার চোখের সামনে বদলে যেতে দেখবে। যে তোমাকে সত্যি ভালোবাসবে তার ব্যবহারে তুমি বুঝতে পারবে। আবার কিছু কিছু মানুষ আছে তোমার পিছনে পিছনে অন্য কাউকে ভালোবাসবে আর তোমার সামনে সামনে অভিনয় করবে, তুমি বুঝতেও পারবে না। ছোট্ট ছোট্ট গল্পগুলো কোনোদিন সেটা বইয়ের পাতায় লেখা হয় না। ঠিক তেমন জীবনের কিছু গল্প আছে, সেগুলো কেউ এসে দেখে না। ঠিক যেমন আকাশ না দেখলে বোঝা যায় না যে বৃষ্টি কখন হবে, ঠিক তেমন মানুষের ব্যবহার না দেখে মানুষ চেনা যায় না। মানুষ খুবই অদ্ভুত, বাইরে থেকে মানুষকে চেনা যায় না। ঠিক মতো মানুষ চিনতে শুরু করলে এমনিতেই বন্ধুর সংখ্যা কমে যাবে। তোমার লেখা গল্পে যে পারেনি কথা রাখতে, আসলে সে এসেছিল নিজে ভালো থাকতে। আসলে সহজ সরল মানুষগুলোকে কিছু কিছু মানুষ তেজপাতার মতো ব্যবহার করে। যেমন রান্না হলে তারপর ছুঁড়ে ফেলে দেওয়া হয়, ঠিক তেমন সহজ সরল মানুষকে ব্যবহার করে প্রয়োজন মিটে গেলে ছুঁড়ে ফেলে দেয়। যে ঠকায় সে বুদ্ধিমান হতে পারে, কিন্তু যে ঠকে সে বোকা নয়, সে বিশ্বাসী। মোমবাতির আলো মোমবাতিকে বলে, জ্বলছি তো আমি, তুমি কেন কাঁদছ? মোমবাতি বলে, যাকে হৃদয়ের মাঝে জায়গা দিলাম সে যদি জ্বলে যায় কান্না তো পাবে। এই পৃথিবীতে কোটি কোটি মানুষ আছে, তাদের ভিড়ে তুমি নিজেকে হারিয়ে ফেলো না। নিজেকে নিজের মতো করে গড়ে তোলো। কাউকে ভালো করতে যেও না। অনেকে বলে নিজে ভালো হও তারপর মানুষকে ভালো করতে যেও। এরকম বলার মানুষ অনেক আছে। আমি বলি, তুমি নিজেকে পরিবর্তন করে ফেলো। সবাই যদি ভালো হতো তাহলে এই পৃথিবীতে খারাপ বলে কেউ থাকত না। স্বপ্ন দেখা খারাপ নয়, স্বপ্নটা আঁকড়ে ধরে পূরণ করার চেষ্টা করো, দেখবে একদিন সফল হবেই। নিজের প্রতি বিশ্বাস রাখো। এই পৃথিবীতে কে আপন আর কে পর, এটা সময় হলে তুমি বুঝতে পারবে। স্বার্থপর পৃথিবীতে কেউ কারো আপন নয়, আপন শুধু তোমার মা। পরিস্থিতি যেমনই হোক, নিজেকে দুর্বল করলে চলবে না। বিশ্বাস করেন ভাই, এই দুনিয়াতে কেউ কারো আপন হয় না। তোমার টাকা আছে তাই তোমার সবাই আপন। নিজের মায়ের পেটের ভাইও আপন হয় না। ভাই তো দূরের কথা, একটা সময় নিজের মা ও তোমার আপন থাকবে না। তুমি একটা মেয়েকে বিয়ে করবে, তারপর তোমার মায়ের সাথে খারাপ ব্যবহার করতে শুরু করবে। বিশ্বাস করেন ভাই, এই দুনিয়াতে এরকম ঘটনা রহরহ ঘটে যাচ্ছে। তার মানে এই না যে সব ছেলে খারাপ আর সব মেয়েরা খারাপ। কাজ করতে লজ্জা নেই, কাজ ছাড়া যে বসে বসে খায় তার লজ্জা করা উচিত।
একটা বেকার ছেলে জানে যে টাকার মূল্য কি। টাকা, এটা মাত্র দুটো শব্দ হতে পারে, কিন্তু এর গুরুত্ব অনেক। আজকে তোমার কাছে টাকা আছে, তার মানে সবাই তোমার পাশে আছে। তোমার কাছে টাকা নেই, তোমার মা মারা গেছে, তোমার মামার বাড়ি যাও, দেখবে একদিনের বেশি দুদিন থাকলে তারাও তোমাকে কথা শোনাবে। যেমন লেবু যত কচলাবে ততই তেতো হবে, ঠিক তেমন একটা মানুষের উপরে যতই অধিকার দেখাতে যাবে ততই সে দূরে যেতে চাইবে। জোর করে কাউকে ধরে রাখা যায় না, তাকে ছেড়ে দিতে হয় মুক্ত আকাশে। দিনের শেষে সে যদি না ফিরে আসে তাহলে বুঝে নিও সে নতুন বাসা পেয়ে গেছেন। ভালোবাসি মুখে বললেও মন থেকে বলনি। তোমাকে কত আপন ভেবেছিলাম তা তুমি ভাবনি। ঠিক যেমন দিনের আলো না ফুটলে বোঝা যায় না যে সকাল হয়েছে কিনা। ছোটবেলায় অনেকে বলতো মানুষকে সাহায্য করবে, কিন্তু বড় হয়ে দেখছি মানুষকে উপকার করতে গিয়ে সবার আগে বিপদে পড়তে হয়। বয়স কম হলেও বুঝে গেছি এই পৃথিবীর মানুষগুলো কেমন। এই ভিডিওর কোন কথাটি আপনার জীবনের কোনো বিশেষ ঘটনার সাথে মিলে গেছে? আপনার সাথে ঘটে যাওয়া সেই অভিজ্ঞতাটি নিচে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তবে একটি লাইক দিন এবং এই ভাবনাগুলো অন্যদের কাছে পৌঁছে দিতে শেয়ার করতে পারেন।